100 টাকা পিস হলেও সস্তা এই গোলাপ ফুল, আর প্রকৃতি এটা আপনাকে ফ্রিতেই দিচ্ছে, এর জন্য আপনি এটাকে গুরুত্ব দিচ্ছেন না। এই গোলাপের মধ্যে কয়েকটা উপকরণ মিশিয়ে নিলেই এমন একটা উপকারী জিনিস তৈরি হবে যা কিনা আপনার অনেক বড় সমস্যার সমাধান করে দিবে। এর জন্য কয়েকটা টাটকা গোলাপ নিন, এগুলোর ডাটাগুলোকে আলাদা করে পাপড়িগুলোকে ছিঁড়ে নিন। এবার এই পাপড়িগুলোকে একটা ব্লেন্ডারে দিয়ে দিন। এগুলোকে ব্লেন্ড করার আগে এতে দিয়ে দিন কিছুটা গোলাপ জল। এই গোলাপ জল আপনি কসমেটিক্সের দোকানেই পেয়ে যাবেন। গোলাপ জল দিয়ে এটাকে ব্লেন্ড করুন ভালো করে। এমন ব্লেন্ড হয়ে গেলে একটা ছাঁকনির মধ্যে ঢেলে দিন। গোলাপের গুণাগুণ অনেকেই জানে না, অথচ এই গোলাপ আপনার অনেক টাকা বাঁচিয়ে দিতে পারে। সেই সাথে উপকার তো আছেই। এর রসটাকে বাটির মধ্যে চেপে চেপে বের করে নেবেন। এরপর এতে দিয়ে দিবেন অ্যালোভেরা জেল। আপনি গাছের অ্যালোভেরা অথবা মার্কেটের অ্যালোভেরা জেলটাও ব্যবহার করতে পারেন। 2 চামচ অ্যালোভেরা জেল দিয়ে এতে দিয়ে দিবেন ই ক্যাপ। এটা মূলত ভিটামিন ই, আর এর কার্যকারিতা অনেক। তবে এগুলোকে ফুটো করে নিয়ে এর লিকুইডটাকে এতে দিয়ে দিবেন। পুরো দুটো ই ক্যাপ দিয়ে এটাকে মিশিয়ে নেবেন ভালো করে। এটা মিক্স হতে হতে দেখুন এটা এমন হলে এতে দিয়ে দিবেন নারিকেল তেল। 1 চামচ তেল দিয়ে আবারও মিশিয়ে নেবেন ভালো করে। এখানে গোলাপে আছে প্রাকৃতিক অ্যান্টিসেপটিক ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ব্রণ ও ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করে। ত্বক যদি জ্বালাপোড়া করে বা র্যাশ হয়, গোলাপটা ঠান্ডা করে প্রশান্তি দেয়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোষকে সজীব রাখে এবং বলিরেখা কমাতে সাহায্য করে। এটি চোখের নিচে ব্যবহার করলে ডার্ক সার্কেল কমে আসে। এতে আরো আছে aloe vera gel. Aloe vera gel ত্বকের ইলাস্টিসিটি বাড়াতে সাহায্য করে, যার ফলে বলিরেখা ও বয়সের ছাপ কমে। নিয়মিত ব্যবহার করলে দাগছোপ ও রোদে পড়া দাগ হালকা হতে শুরু করে। ত্বকে কোনো অ্যালার্জি, চুলকানি বা র্যাশ হলে এটা লাগালে উপকার পাবেন। আরও দিয়েছি নারিকেল তেল। নারিকেল তেল ত্বকের গভীরে ঢুকে হাইড্রেশন বজায় রাখে। শুষ্ক ও ফাটা ত্বকের জন্য এটা খুবই উপকারী। তৈরি হয়ে গেল চমৎকার গোলাপের নাইট ক্রিম। এটা প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে মুখে লাগিয়ে নেবেন। এভাবে কিছুদিন ব্যবহার করেই দেখুন, আমাদের ধন্যবাদ দিতে বাধ্য হবেন। ভিডিওটি আপনার কাজে আসবে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়েক্ট দিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।